হ্যালো ফ্রেন্ডস, Susmita's World আপনাদের স্বাগত। কোনো অনুষ্ঠান বাড়িতে প্রথম পাতে মুচমুচে আলু ভাজা খেয়ে আমাদের মনে হয় যে এই রকম মুচমুচে আলু ভাজা যদি আমরা বাড়িতে বানাতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তাহলে আর চিন্তা নেই, আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকের স্পেশাল ভিডিও ঝুরি আলু ভাজা। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে তিনটে আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে এবার আলুগুলো আমি গ্রেট করে নেব। এরকম একটা গ্রেটার নিয়েছি, এরকম বড় যে ফাঁকা ফুটো ফুটো জায়গাটা আছে ওটা দিয়ে গ্রেট করে নেব। আলুটা একভাবে ওপর থেকে নিচ অবধি টানতে হবে, বারবার ওপর নিচ করলে আলুগুলো কিন্তু এরকম লম্বা লম্বা হবে না। তিনটে আলুই আমি এরকম গ্রেট করে নিয়েছি। আর তারপর নিয়েছি এরকম একটা স্টিলের এরকম এই যে ফুটো ফুটো একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন, এটা নিয়েছি। এর মধ্যে নিয়ে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না আলুটা থেকে সমস্ত স্টার্চটা বেরিয়ে যাচ্ছে। আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে আলুটাকে নিয়ে তার মধ্যে জল দিয়ে আলুটাকে আমি এখন 4-5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো।
4 ঘন্টা পর ফ্রিজ থেকে আলুটা বের করে নিয়েছি। একটা প্লেটের ওপরে একটা পরিষ্কার শুকনো কাপড় পেতে নিয়েছি। তারপর জল থেকে এইভাবে আলুটাকে নিগড়ে নিগড়ে এই কাপড়টার ওপরে মিলে দেবো। এইভাবে ভালো করে জলটাকে নিগড়ে নিয়ে তারপর এই কাপড়টার ওপরে দিয়ে দেবো, যাতে করে এই কাপড়টা আলু থেকে পুরো জলটা শুষে নেয়। এইভাবে কাপড়টাকে আলুগুলোর ওপরে দিয়ে এইভাবে হাতে করে চেপে চেপে দেবো, যাতে আলুর মধ্যে একটুও জল না থেকে থাকে। আলুর মধ্যে যদি জল থেকে যায় তাহলে তেলে দেওয়ার সাথে সাথেই খুব তেল ছিটাবে আর আলুটা ভাজতে অনেক টাইম লাগবে আর আলুগুলো ভালো করে ঝুরঝুরে হবে না। আলুতে আর একটুও জল লেগে নেই। এবার ভেজে নিতে হবে। কড়াইতে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। ঝুরি আলু ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আমি প্রথমেই একটু কারি পাতা ভেজে তুলে নেব। ঝুরি আলু ভাজাতে কারি পাতার গন্ধটা খুব সুন্দর লাগে। কারি পাতাটা ভেজে তুলে নিয়েছি। এবার একটু চিনে বাদাম ভেজে নেব। এখানে আমি হাফ বাটি চিনে বাদাম নিয়েছি। চিনে বাদামগুলো ভালো করে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে বাদামগুলো খেতে একদমই ভালো লাগবে না। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নেব। ঝুরি আলু ভাজার সবথেকে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে এই আলু ভাজার সময় কোনো রকম লবণ ব্যবহার করা যাবে না, তাহলে আলুগুলো একদম মিশিয়ে যাবে আর মুচমুচে হবে না।
এইভাবে অল্প অল্প করে আলু তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিতে হবে, বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আলুগুলো ভাজা হলে তেলের ওপর ভেসে উঠবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। সবসময় এটা মনে রাখা খুব জরুরি। ঝুরি আলু ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে ভাজলে আলুগুলো কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নেব। এইভাবে অল্প অল্প করে সমস্ত আলুগুলো ভেজে নিতে হবে। আলুর এক একটা ব্যাচ ভাজতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। সমস্ত আলু ভাজা হয়ে গেছে। এবার বাদাম, কারি পাতা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন আলুগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। সো ফ্রেন্ডস, আর তাহলে ভয় না পেয়ে আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন ঝুরি আলু ভাজা। শুধু আর অনুষ্ঠান বাড়িতেই খেতে হবে না, আপনারা চাইলেই বাড়িতেই যখন খুশি এই রকম সুস্বাদু ঝুরি আলু ভাজা বানিয়ে ফেলতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর শেয়ার করে অন্যদেরকেও এইরকম একটা সুন্দর রেসিপি দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আপনারা চাইলে এরকম একটা কাঁচের কন্টেনারে করে 7 থেকে 10 দিন অবধি আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। একদম মুচমুচে থাকবে ঝুরি আলু ভাজা। সো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।